Assalamu alaikum, Umma aysha kari vlog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার 4 নাম্বার ফুপ্পির বড় মেয়ের হলুদ সন্ধ্যা। রিমি আপুর সাথে একই পার্লারে সেজে এসেছি। একটু দেরি হয়ে গিয়েছিল, যাই হোক অনুষ্ঠানটা এখনই শুরু হয়ে গেছে। হুট করে আমাদের দুলাভাই হাজির হয়ে গেল আমাদের মাঝে। প্রথমে তো ওভাবে ভাইয়াকে নিয়ে আসা হয়েছে, এরপর আবার ভাইয়ারা ফটোশ্যুটের জন্য নিচে কিছুক্ষণ ছিল। এরপর আপু আর ভাইয়ার সুন্দর সুন্দর কয়েকটা ছবি তোলা হয়েছে। উপরে এসেও এখন ছবি তুলছে। আর সবাইকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আর আরেকটা কথা হচ্ছে, আপু কিন্তু
ভাইয়ার সাথে অনুষ্ঠানের কয়েকদিন আগেই কাবিন করা হয়েছে। গায়ের হলুদে আপুর ড্রেস তো তোমরা দেখতেই পারছো। আর ওই যে পাশে সিফা, আমার একটি আদরের ছোট বোন বলতে গেলে। এটা হচ্ছে রিমি আপুর ছোট বোন।
এটা হচ্ছে আমার 4 নাম্বার ফুপ্পির ছোট মেয়ে, মানে রিমি আপুর ছোট বোন।
বাচ্চাদের ড্রেসটা আসলে ওই রকম, আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে বাচ্চাদের ড্রেসটা। বড়দের ড্রেসটাও সুন্দর, কিন্তু হয়েছিল কি জানো, আমরা ড্রেস পরার বদলেতে শাড়ি পরেছি। যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে আপুর বিয়ে হয়েছে প্রায় 1 বছরের মতো হয়ে গেছে, কিন্তু এত লেটে ভিডিও আপলোড করছি কেন এটা হয়তো প্রশ্ন থাকতে পারে। কারণটা হচ্ছে ভিডিওগুলো যেহেতু ফোনে অনেক ভিডিও রয়েছিল, এর কারণে দেখা যায় এই ভিডিওগুলো নিচে চলে গিয়েছিল আর আমার এডিট করার সময় হচ্ছিল না। তাই হুট করে একদিন গ্যালারি চেক করতে গিয়ে আপুর এই ব্লগটা পাই, তো এটার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে হলুদিতে এসেছে আপুর ননাস এবং তার দেবর। আর যেহেতু ভিডিওটা আপলোড করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, তো আরেকটা খুশির সংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে আপুর কয়েকদিন পরে, মানে কয়েক মাস পরে বেবি হবে। আপুর জন্য সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটা সুস্থ সবলভাবে এই দুনিয়াতে আসে। আপু, ভাইয়া, বাবু তিনজনে যাতে সবসময় ভালো থাকে।
আমি যখন ছোট ছিলাম তখনই দেখা যায় আমার খালাতো বোন বা আত্মীয় স্বজন যারা আছে তাদের বিয়ে হয়ে গেছে। তো ছোটোবেলায় সেরকম একটা মজা তো আর কি বুঝিনি যে বিয়ে জিনিসটা মানে কতটা মজা, এটা বুঝতে পারিনি। কিন্তু বিশ্বাস করো, এই আপুর বিয়েটা হওয়ার পর আমার একটা অভিজ্ঞতা হলো যে বিয়েতে আসলে কি কি হয়, কি নিয়ম কানুন। কারণ আগে তো কিছুই জানতাম না, শুধু টুকটাক দেখতাম, আম্মুর হাত ধরে ঘোরাঘুরি করতাম, এমনিতে কোনো ছুটোছুটি নেই। তবে এইবার বিয়েতে আমি অনেক বেশি আনন্দ করেছি। আর ওই যে দেখো আমার দাদির সাথে আপু ছবি তুলছে। এখন আমরা ফ্যামিলি মেম্বাররা একসাথে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিব। আর এই দেখো আম্মু চলে এসেছে ভাইয়াকে হলুদ দিতে। এর মাঝখানে ভাইয়াকে আমি একটু ডেকে আম্মুর সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। হলুদ সন্ধ্যা ঢাকায় সবসময় রাতেই হয়, এটা তো তোমাদের জানা কথা। তো যেহেতু খাবারের টাইম হয়ে গেছিলো তাই সবাইকে খাবার দিয়ে দিয়েছিল। আসলে টেবিল বসিয়েছিল, তবে অনেক বেশি মানুষ হওয়ায় এখানেই সবাইকে হাতে হাতে দিয়ে দিয়েছিল। কিছুক্ষণ রেস্ট করার পরেই হচ্ছে এই নাচানাচি মানে ডান্স শুরু হয়ে গেল। আর একটা কথা, সেটা হচ্ছে আপু বলছিল আমি ঠিকভাবে ডান্স করতে পারি না, কখনো করিনি, তবে এই প্রথমবার ট্রাই করলাম। আপুর নাকি অনেক ভালো লেগেছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, এই ভিডিওটার জন্য অবশ্যই মিনিমাম 50টা লাইক হওয়া চাই। যদি 50টা লাইক হয় তাহলে আমি আবার বউ ভাত, বিয়ে এসবের ভিডিও আপলোড দিব, তো সাপোর্ট করো। যেই একটু ক্যামেরা রেখে বসতে যাব অমনি দেখি ভাইয়া আপুকে কোলে নিয়েছে। আপুদের ডান্স শেষ হওয়ার পরে সবাই মিলে একসাথে অনেক ডান্স করেছে, যদিও ভিডিওতে দেখানো হয়নি। আর এগুলোকে কি বলে আমি ঠিক জানি না নামটা, ওই যে একদম সাদা সাদা কেমন ধোয়া হয়ে যায়, সেই সময় তো এক একজন বউ বরকে দেখাই যাচ্ছিল না। কি ভিডিওতে যেমনই দেখা যাচ্ছে তেমনটা কিন্তু না, বাস্তবে অনেক বেশি সুন্দর লেগেছিল। আর যাদের কাছে আপুকে অনেক বেশি ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টস করো। যদি ভালো লেগে থাকে তাহলে মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবে না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফিজ।